নমস্কার বন্ধুরা, আমি সুষমা আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজ শুক্রবার, আর এই যে দেখুন সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠে পড়েছি। আর সকাল কি বলবো, এখন বাজে 7:30। তো ঘুম থেকে উঠে একদম ফ্রেশ হয়ে নিয়েছি আর বাসি জামা কাপড়ও ছেড়ে নিয়েছি। আর এই যে দেখুন বিছানাটা গুছিয়ে নিয়েছি। তো আজকে আর সাদা মানে বেডশিটটা দিইনি, তার কারণ অলরেডি কয়েকদিন ধরে এত বৃষ্টি হচ্ছে, তো মানে ওগুলো কাচতে দেবো, কাচতে দিলে তো শুকাবে না, আর আমাদের তো সেরকম জায়গা নেই যে ঘরের মধ্যে রেখে শুকাবো, তো সেই জন্য মানে ওগুলো দিতে পারছি না। 3টে বেডশিট ওরকমভাবেই পড়ে আছে, তো সেই জন্য এই যে এই মানে একটু কালার দেখে দিলাম। তো যাই হোক, আর বাবু গেছিলো বাজারে, আর এই যে দেখুন বাজার থেকে চলে এসছে আর মাছ নিয়ে এসছে। তো কাতলা মাছ নিয়ে এসছে এখানে, এই যে দেখুন। আর এই যে এটা হচ্ছে আট ট্যাংরা, তো আর মাছের যে ছোট যেগুলো সেই মাছ নিয়ে এসছে। আর ছোট ছোট ইলিশ, মানে আমাদের গরিবের ইলিশ, একদম ছোট ছোট ইলিশ ওই নিয়ে এসছে। আর এখানে একটু গাংমৌটি নিয়ে এসছে। আর এই যে দেখুন বাগদা চিংড়ি নিয়ে এসছে, তো বাগদা চিংড়িও কিন্তু ছোট সাইজ। আর এখানে দেখি কি নিয়ে এসছে, এখানে হচ্ছে চিতি কাঁকড়া নিয়ে এসছে। আর এখানে কিন্তু পিসি বসে আছে পুকুর পাড়ে। তো এর আগে আমি বলেছিলাম আপনাদেরকে যে পিসি এসছে, তো পিসি এখন এই যে পুকুর পাড়ে বসে বসে এখানে কিন্তু মাছগুলো কেটে নিচ্ছে। আর বন্ধুরা পিসির কথা আর কি বলবো, পিসি মানে কাজ করার জন্য ছটপট ছটপট করছে। তো এসেছে 5 বছর পরে, কোথায় একটু বসবে আরাম করবে তা না, আমাদের তো মাসি আছে, মাসি তো সকালে এসে সব কিছু করে দেয়। তো মাসির আসার আগেই পিসি উঠে সব বাসন মেজে নিচ্ছে, ঘর মুছে নিচ্ছে। ঘর মুছে মানে আমি ঘুম থেকে উঠছি তখন 7:30 বাজে, উঠে আমি ফ্রেশ হচ্ছি, দেখছি পিসির স্নান হয়ে যাচ্ছে, পিসির পুজো দেওয়া হয়ে যাচ্ছে। তো মা এখন তোজোদানের কাছে আছে, আর পিসি তো মাছ কাটছে ওখানে। আর এই যে আমি এখন বাকি যে সবজিগুলো আছে সেগুলো সব গুছিয়ে নেব। তো সবজি বেশি আনতে বারণ করেছিলাম, তার কারণ বাড়ি থেকে দাদা বৌদি আসবে, তো বাড়ি থেকে আসবে মানে বুঝতেই পারছেন। আর এখন মানে বর্ষার কাল, আর এই সময় তো প্রচুর সবজি হয়, তো বাড়ি থেকে তো সবজি নিয়ে আসবে, কিন্তু কে শোনে কার কথা। ওই যে দেখুন কত সবজি নিয়ে চলে এসছে। আর তার মধ্যে যে লাউটা আমার খুব পছন্দ হয়েছে। আমি কিন্তু লাউ তরকারি খেতে ভীষণ ভালোবাসি, তবে একটু সবুজ সবুজ থাকবে, মানে অল্প পরিমাণে হলুদ দিতে হবে। খুব ভালো লাগে আমার লাউ তরকারি, বিশেষ করে পাঁচফোড়ন আর তেজপাতা দিয়ে মানে নিরামিষ লাউ তরকারি খুব ভালো লাগে। অবশ্য সেটা গরম গরম খেতে হবে। তো যাই হোক বন্ধুরা, অনেকটাই বেলা হয়ে গেছে, আর মাসি এখনও ঘর মুছেনি, এই কারণে পিসি তো সকালে উঠেই ঘর মুছে পুজো দিয়ে দিয়েছে, ওই জন্য মাসি বললো যে ঠিক আছে তাহলে আমি সব বাড়ি কাজ সেরে যাওয়ার সময় আর একবার ঘর মুছে দিয়ে যাব। তো এই যে আমাদের মাসিও চলে এসেছে। আর
আমি মায়ের গর্ভে জন্ম লইয়া আমি মাকে চিনলাম না মাগো, মাকে চিনলাম না। আমি মায়ের গর্ভে জনম লইয়া আমি মাকে চিনলাম না, মাকে চিনলাম না।
এই যে দেখুন বন্ধুরা, মাসি এসেছে মানে তো গান তো একটু হবেই, তো সেই জন্য আমি আপনাদের কাছেও শেয়ার করলাম। আর আমাদের পিসি দেখুন কত ছোট ছোট করে কাতলা মাছগুলো কেটেছে। একটা কাতলা মাছ এনেছিল, অবশ্য ছোট দেখে এনেছিল, আর সেটা দেখুন পিসি একদম ছোট টুকরো টুকরো করেছে। তো যাই হোক, ঝিঙে আলু কেটে নিয়েছি, আর ঝিঙে আলু দিয়ে আর কি কাতলা মাছের পাতলা ঝোল হবে। আর এখন বর্ষাকাল, তো এই যে জিরে ধনে মরিচ এইগুলো একটু যে রোদ্রে গরম করে নিয়ে বাটবো, তো সেটা তো আর উপায় নেই, সেই জন্য একটু এই যে এটা গ্যাসে বসিয়ে দিয়েছিলাম, দিয়ে গামলাটা দিয়ে ওর মধ্যে একটু রেখেছিলাম, ভেজে নিইনি, ওর মধ্যে রেখে একটু গরম করে নিয়েছি। আর অনেক দিন পরে শিল বার করেছি, তার কারণ হচ্ছে সব কিছু তো মানে মিক্সিতে পেস্ট করেই নিই আদা রসুন, তো অনেক দিন পরেই বাটছি। আর এই যে জিরেও একটুখানি বেশি করে বেটে রাখি, যখনই বাটি একবারে দুবেলা বা আজকে বাটলাম কালকে হয়ে যাবে পেস্ট, মানে বাটলাম মানে পেস্টের কথা বলছি, ওভাবেই করে নিই। তো যাই হোক, যেহেতু অল্প মশলা তো ওটা তো পেস্ট হবেই না, ওই জন্য শিল নোড়া নিয়েছি, শিলে বেটে নিচ্ছি। আর এই যে দেখুন ঝিঙে আর আলু যদি একসাথে দিই তাহলে আলু সেদ্ধ হতে হতে ঝিঙে তো ঘেঁটে যাবে, আর বাবু তো ওরকম তরকারি একদম পছন্দ করে না, ঝিঙে সবুজ সবুজ থাকতে হবে আর ঝিঙে বেশি ঘাঁটলে হবে না। তো সেই জন্য আমি আলুগুলো আগেই ভেজে নিয়েছি, আলুগুলো আগে ভেজে নিয়ে তারপরে এখন মানে তুলে নিয়েছি, এবার ঝিঙেগুলো দিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, এই রান্নার বিষয় নিয়ে আর অনেকক্ষণ বকবক করলাম। তো এইসব রান্না বান্নার আগে সকালবেলার দিকে তো আমার তান সোনা কিন্তু আজকে খাট থেকে পড়ে গেছে বন্ধুরা। তো কি বলবো, সেটার জন্য মনটাও খুব খারাপ, আর সোনা বাবার খুব লেগেছে, কপালে পুরো ফুলে গেছিলো। তো ওর ঠাকুমাদের ঘরে আর কি খাট, তার উপরে যে ওদের যে খেলনার যে মানে বাস্কেটটা আছে, বাক্সটা, ওটা হচ্ছে খাটের উপর রেখেছিল, তার উপর থেকে দাঁড়িয়ে পড়ে গেছে, তো খুব লেগেছে। তো আমার ছোটো সোনা পড়ে যাওয়ার আগে আমি মানে আমার এক বন্ধুর ভিডিও চালিয়েছিলাম, তো ভিডিও চালিয়ে রেখে ফ্রিজের মাথার উপরে রেখে দিয়েছিলাম। তারপরে এমন সময় ও পড়ে যায়, তারপরে আমি সাউন্ডটাকে মিউট করে দিয়ে আর চলে আসি। তো তারপরে সেই আমার বন্ধু কিন্তু তার ভিডিওতে খুব সুন্দর করে আমার নাম নিয়েছে, আমার কথা বলেছে, তোজোতানের কথা বলেছে, কিন্তু আমি কিছুই শুনতে পাইনি। তো তারপরে আমি শুধু মানে ভিডিওটা শুরু করেছিলাম, তার মাঝখানে ওই হলো। তারপরে ওর কান্নাকাটি থামার পরে আমি যখন ফোনের কাছে গেলাম তখন দেখলাম যে 1 মিনিট আগে ভিডিওটা শেষ হয়ে গেছে। তো তখন আমি বন্ধুকে জানিয়ে দিলাম, কিন্তু বন্ধু আমাকে আবার বলল যে বন্ধু তোমার নাম নিয়েছি, তুমি কি শুনতে পাওনি? তো এরকম একটা পরিস্থিতি আমার খুব খারাপ লেগেছে যে বন্ধু আমার নাম নিয়েছে কিন্তু আমি বন্ধুর সেই কথাগুলো শুনতে পাইনি। তার কারণ আমার ছেলে সেই সময় কাঁদছে, আর আমি যদি ভিডিওটা সাউন্ড দিয়ে চালিয়ে রেখে দিই তাহলে সেটা বাড়িতে মানে একটা বাজে দেখাবে। ওই জন্য আমি সাউন্ডটাকে মিউট করে ভিডিওটা শুধু ওয়াচ টাইমটা মানে চালিয়ে রেখেছিলাম। এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, রান্না কিন্তু হয়ে গেছে। আর এই যে দেখুন রান্না মানে কড়াইয়ে ছিল অনেক তরকারি, কিন্তু এখন দেখুন অল্প, তার কারণ অর্ধেকটা তুলে রেখেছি আর অর্ধেকটা এখানে রেখেছি, মানে দুই জায়গায় ভাগ করে রেখেছি। আর এখানে দেখুন যে গাংমৌটি নিয়ে এসেছিলো, গাংমৌটি দিয়ে উচ্ছে আলু দিয়ে চচ্চড়ি হয়েছে, আর তার সাথে কাঁকড়ার ঝাল হয়েছে। তো এখন এগুলো ভালো করে মুছে নেব, নিয়ে তারপরে আসছি। তো বন্ধুরা এই যে দেখুন খেয়ে দিয়ে আর ঘুমিয়ে পড়েছিলাম। আর এই যে চেনটা আমি পরতে মানে গলায় একটা অস্বস্তি হয়, চেন পরতে একদম ভালোবাসি না, কিন্তু মা সব সময় বলে। আর এই চেনটা কিন্তু আমার অনেক ছোটোবেলার, আমি যখন ক্লাস 4-এ পড়ি তখন এইটা আমার বাবা আমাকে দিয়েছিল। তো সেই থেকে খুব যত্ন করেই রেখেছি, মাঝে মাঝে একটু ইচ্ছে হয় তখন পরি। এবার এটা না খুলে জানেন তো মানে দুটো দুই জায়গায় পড়েছিল, লকেটটা এক জায়গায়, চেনটা এক জায়গায়। তো অনেক ভাগ্য করে পেয়েছি, ঘরের মধ্যে ছিল বলে পেয়েছি। তো যাই হোক, এখন দেখুন চলে এসেছি একদম সন্ধ্যাবেলা। আর দুই মানিক দেখুন একদম কিন্তু রেডি হয়ে গেছে, তার কারণ ওর এক পিসির ছেলে আছে, তার বার্থডে, তো একদম বাড়ির পাশেই, আমাদের মানে বাড়ির ঠিক পিছনে, তো ওখানে ওরা যাবে। আর সঙ্গে যাচ্ছে ঠাকুমা, আর এই যে বাবা গিয়ে এগিয়ে দিয়ে আসছে। তো দেখুন একদম রেডি হয়ে গেছে। আর তার আগে দেখলেন তো আঙুল কামড়াতে হবে, দুজন দুদিক থেকে আঙুল বার করে দিয়েছে, কার আঙুলটা আগে কামড়াবো। তো এই যে বাবা এগিয়ে দিয়ে এসছে, তো তোজোর বাবা ওদেরকে দিয়ে এসছে, আর ওখানে ওরা খেলছে। আর এই পার্সেল দুটো এসছিলো দুদিন আগে, কিন্তু আর খোলা হয়নি। তো সাদা বেডশিট আবারও নিয়েছিলাম, তো নিয়ে এই যে ভালো হয়নি, খুব পছন্দ হয়েছিল, মানে মানে অত ঘিঞ্জি ছাপা তো আমার ভালো লাগে না, একটু এরকম হালকার মধ্যে এরকম সিম্পল ভালো লাগে। তো এরকম যে গার্ডার সিস্টেম ছিল সেটাও আমি জানতাম না, তো এটা আমি দেখিনি। তো এটা একদিক থেকে ভালো, বিছানাটা সুন্দরভাবে টান টান থাকবে, কিন্তু কাপড় কোয়ালিটি একদম পছন্দ হয়নি। তার কারণ এই যে দেখুন একদম মানে সুতির যে মখমলে সেটা কিন্তু না, তো মানে মোটা কাপড়, এই যে দেখুন আর কেমন খসখসে ভাব, মানে দু একবার ব্যবহার করলে মানে যেমন একটু ভুসকি ভুসকি মানে কেমন ওঠে না, ওরকম উঠে যাবে। তো কি করব, এই যে এটা খুব মানে পছন্দ করে নিয়েছিলাম যে, তো যাই হোক কী আর করব, পছন্দ করে নিলে আর কি হবে, ফেরত দিতে হবে। তো কাপড় কোয়ালিটি যদি ভালো হতো আমি এটা নিতাম। আর এটা নিয়েছিলাম আমি ফ্লিপকার্ট থেকে। তো তার সাথে সাথে আরও একটা জিনিস নিয়েছিলাম, এই যে দেখুন একসাথেই দুটো পার্সেল এসেছিলো।
তোজোতান তো এখন ঘরে নেই, ওখানে গেছে জন্মদিন বাড়ি। আর এই যে এখন আমি আর বাবু এগুলো দেখছিলাম, তো এটা আমি খুলে আপনাদের দেখাচ্ছি এটার মধ্যে কি আছে। তো আমি এটা নিয়েছিলাম মেনলি দুটো কারণে। এক হচ্ছে ওদের বিস্কিটগুলো রাখার জন্য, তো প্লাস্টিকের যে ডাব্বাগুলো বা কৌটো বলুন, জানি না যে যে নামেই বলে আর কি, তো আমরা কৌটোও বলি আবার ডাব্বাও বলি। তো ওদের বিস্কিট রাখার মানে ওদের খাবার দাবার রাখার জন্য নিয়েছিলাম। আর এর সাথে কিন্তু 5টা সেট ছিল, 5টা। তো এরকম বড় ছোট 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 এরকম করে 5টা। তো সব থেকে বড়োটা ভেবেছিলাম ওদের বিস্কিট রাখবো, তারপরেরটাও ভেবেছিলাম ওদের আরও একটা ওদেরই খাবার দাবার রাখবো। আর সব থেকে ছোটো যে দুটো, ওটা আমার খুব পছন্দ করে নিয়েছিলাম, একটা চা রাখার জন্য, একটা চিনি রাখার জন্য। তার কারণ স্টিলের কন্টেনারে রাখলে খুব ভালো থাকে, চায়ের মানে স্মেলটাও খুব ভালো থাকে, তো সেই জন্য নিয়েছিলাম। কিন্তু সব ঠিক আছে, সাইজ ঠিক আছে, কিন্তু একটাই সমস্যা, ঢাকনাগুলো একদম মানে খুলে যাচ্ছে। তো বড়টার ঢাকনা একমাত্র ঠিক আছে, আর একদম যে ছোটোটা ওটার ঢাকনা ঠিক আছে, আর বাদ বাকিগুলো কি হচ্ছে, এরকম করে আমি হাত দিচ্ছি, সঙ্গে সঙ্গে কিন্তু নিজে থেকেই কিন্তু বেরিয়ে যাচ্ছে। এই যে দেখুন, হাত দিয়েছি খুলে যাচ্ছে। যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা আর বেশি বড় করছি না। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আগামীকাল।